আজ আমরা কথা বলবো আমাদের মতো সুস্থ সবল না হয়েও কিন্তু সমাজের অনুপ্রেরণা উৎস হিসাবে কাজ করে সেই সব মানুষের কথা। তাদের মধ্যেই একজন আজ কনিষ্ক শর্মা, মাত্র পনেরো বছরের কনিষ্ক শর্মার কথা বলবো। আজ আমরা সমাজে যেসব মানুষ কথা বলতে ও শুনতে পারে না তাদেরকে অন্য চোখে দেখি, সমাজ থেকে একঘরে করে রাখি। কখনো ভাবি না তারাও সমাজে আমাদের মতনই একটি অঙ্গ, তাদের যে একটা ঐশ্বরিক ক্ষমতাও আছে, যার অপর নাম কনিষ্ক শর্মা। ভোপালের পনেরো বছরের সোনার মেয়ে কনিষ্ক তার অক্ষমতাকে পেছনে ফেলে তায়কোয়ান্দোতে অসাধারণ সাফল্য অর্জন করেছে। কনিষ্ক জন্ম থেকেই শুনতে বা কথা বলতে পারে না। সাংকেতিক ভাষার মাধ্যমে তায়কোয়ান্দোর মতো খেলাতে প্রশিক্ষণ নেন। তার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের ফল কনিষ্ক রাজ্য স্তরে পাঁচটি স্বর্ণপদক জিতেছে। দু হাজার তেইশ সালে জাতীয় স্তরে বেঙ্গালুরুতে অনুষ্ঠিত প্রতিযোগিতায় রৌপ্য পদক পেয়েছে। কনিষ্ক বর্তমানে মধ্যপ্রদেশের sports একাডেমিতে প্রশিক্ষণ নিচ্ছেন। বিশ্ব তায়কোয়ান্দোর ও প্যারা অলিম্পিকে দেশের জন্য প্রতিনিধিত্ব করার প্রস্তুতি নিচ্ছেন। কনিষ্কের এই কৃতিত্ব শুধুমাত্র তার পরিবারের জন্য নয়, সমগ্র সমাজের জন্য অনুপ্রেরণার উৎস। আমরা কনিষ্ক শর্মাকে তার ভবিষ্যতের সাফল্যের আশা কামনাকে তাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং উজ্জ্বল ভবিষ্যতের আশা কাম্য করি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন প্লিজ।